বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, মেয়ে এখনও আসেনি। মেয়ে তো এখন সেই দুটো দশে ছুটি হবে, ছেলের পরীক্ষা চলছে তাই ছেলে তাড়াতাড়ি চলে এসেছে। আর সকালে টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা, আমার একটু রান্নাবান্না তো আছেই, রান্নাবান্না করতে বসেছি। আর তোমার দাদা ভাই চলে গেছে, ওখানে একজন কাজ করতেছে ঘরের মধ্যে, তো সেই কাজটা দেখাশোনা করতেছে। হ্যাঁ করো। তো আমার ছেলে পড়তে বসেছে, কালকে কম্পিউটার টেস্ট আছে, তো সেটাই করতে বসেছে। ও না না, কম্পিউটার পড়ছে, কালকে অঙ্ক টেস্ট আছে। আমার ছেলে বলে দিল মা কালকে অঙ্ক, হ্যাঁ কালকে অঙ্ক পরীক্ষা, তো সেটাই পড়তিছে। তো পরীক্ষার জন্য বন্ধুরা আমি তোমাদের ভিডিওতে আসতেও পারছি না, আর আমিও ঠিকভাবে ভিডিও দিতে পারছি না। তো সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই আমি তোমাদের ভিডিওতে যাব, আর তোমরা আমাকে ভুলে যেও না বন্ধুরা, প্লিজ সঙ্গে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। দেখো আমি মাছ বাছতেছি, তোমাদের দাদাভাই মাছ কিনে নিয়ে এসছে, সঙ্গে থাকো। ও মুরলা মাছ নিয়ে এসছে, তো মুরলা মাছটা আমি বেছে নিব, বেছে নিয়ে তারপরে আমি ওদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে। তো মাছগুলো বেছে নেবো, তারপরে সবজি কাটবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো ছোটো ছোটো মুরলা মাছ আছে, কিন্তু খেতে খুব টেস্টি লাগবে এগুলো খেতে। এই দেখো এগুলো খেতে খুব সুন্দর লাগবে, তো সঙ্গে থাকো। এই ছোট ছোট মাছ বাছতে অনেক সময় লেগে যায়, খেতে খুব সুন্দর লাগে। তার এই মাছের যে তেলটা বেরোচ্ছে এটা খেতেও খুব সুন্দর লাগে, গরম ভাতের সঙ্গে খুব খেতে সুন্দর লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। এই মুরল মাছের তেলটা, যে কোনো মাছের তেলের খেতে খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে,
The turtle motion draws from the figures according to activities given by us.
কারণ অনেক সময় লেগে যাবে।
দেখো বন্ধুরা, একটু শাক ভাজছি, অল্প একটা এক আঁটি শাক ছিল, দেখো অতটা শাক ছিল, একটুখানি হয়ে গেছে, শাক ভাজা করতেছি। আর দেখো মাছের মাছকে সর্ষে বাটা দিয়ে রান্না করব, আর এটা একটা সবজি করব। তো এই হচ্ছে দুপুরবেলা আমাদের রান্না। আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, রান্না হচ্ছে। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে বই নিয়ে এসছে, এই দেখো আমি রান্না করবো আর আমার ছেলে বলছে মা আমাকে এটা দেখাও সেটা পড়াও। তো ঠিক আছে, করে নাও, অঙ্কগুলো করে নাও, তারপরে লিখো, তারপরে লিখো নাইন, ঠিক আছে? তো এটা করো, টেন্স টেন্সের চেঞ্জ করো।
ঠিক আছে।
তো চলো রান্না বান্না হচ্ছে, আর সব প্রায় হয়ে এসছে, শুধু মাছের টক ঝাল সর্ষে বাটা দিয়ে রান্না হচ্ছে, ওটাই হচ্ছে। আর বাদ বাকি প্রায় হয়ে গেছে, একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটা টমেটো দিয়ে মাখা মাখা করেছি, যাতে ভাতে মাখিয়েও খাওয়া যায়, ডাল করতে হবে না। আর আরেকটা দেখো কি করছি, এই দেখো মাছের টক ঝাল, টক ঝাল সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে রান্না করছি। আর এই দেখো বাবার জন্য একটু শাক ভাজা করেছি, আর মাছের চুনো মাছের ভাজাটা একটু রয়ে গেছে, ওটা সম্পূর্ণ দেওয়া হয়নি। আর একটা দেখো মাছের তেলটা ভাজবো, তো এইটাই বাকি রয়েছে, এটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, তো সঙ্গে থাকো। কেন দেখালে কি হবে, সবাই দেখো বাবা বেটা কি করছে। এই দেখো বাপ ছেলে দুজনে মিলে এখানে রোদের বেলায় রেস্ট করছে। দেখো পান্তা ভাত খেয়ে নিচে, আমার ছেলের শরীরটা ভালো নয়, তাই দেখো তোমার দাদা ভাই এখানে শুয়ে পড়েছে। আর এই দেখো আমার ছেলেও একটু অঙ্ক করেছে, অঙ্ক করে শুয়ে পড়েছে। তো বলো তুমি কিছু বলো, তুমি শুধু ঘুমোবে না শুবে না কি করবে
বলো বলো, তারপর চাই।
বলো?
কিচ্ছু বলার নেই এখন।
কিছু বলার নেই এখন। আচ্ছা ঠিক আছে চলো, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে মেয়ে আসলেই সবাই ভাত খেয়ে নেবো। ছেলে একটুখানি ভাত খেয়েছে, একটু ওষুধ দেবো। বাপি ওষুধটা কিন্তু খাওয়া হয়নি, চলে এসো ওষুধটা খেয়ে নাও। ছেলের হালকা হালকা জ্বর, আজকে ভালো করে এসএসটি টেস্টটাও ঠিকভাবে হয়নি আজকে বলছে আমার বাপি, বলছে। আর এমনিতেই কালকে রাত্রেবেলা না একটুখানি জ্বর এসেছিলো, ভালোই বেশ রাত্রে ঘুমোতে পারে না, নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে। আজকাল প্রায় সবাইয়ের বাড়িতেই হালকা জ্বর, বাচ্চাদের মানে টেম্পারেচারটা ভালোই হচ্ছে, একবার কমে যাচ্ছে একবার বাড়ছে, তো এরকম হচ্ছে। তো আমার ছেলের দেখছি এখনও ঠিক ভালো হয়নি, এখনও দেখছি গায়ে জ্বর এসছে। তো জানি না, আবার কালকে পরীক্ষা আছে, ওকে সন্ধ্যেবেলায় গিয়ে ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে আসতে হবে। তো সঙ্গে থাকো, আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া সবাই ভালো করে করলাম, কেন টক ঝাল মুরলা মাছের তরকারি ছিল, তো সেটা সবাই মিলে খেলাম। এই দেখো আমার ছেলে দেখছে, বলে মা কি বলছে। তো বাপি তুমি কেমন খেয়েছো বাপি চুনো মাছের টক ঝাল?
অনেক ভালো হয়েছিল, মুখটাও ছেড়ে গেল।
জোরে বলো,
অনেক ভালো ছিল আর মুখটাও ছেড়ে গেল।
মুখটা ছেড়ে গেল কেন কি তার সর্দি সর্দি তো আমাদেরও যখন আহ সর্দি নাক হয় মানে মুখ টুক খারাপ হয়ে যায় না, ওই জন্য একটু টক দিয়েছিলাম যাতে বাচ্চারাও খেতে পারে। আর আমার ছেলে তো নাক দিয়ে জল পড়ছে, জ্বরটাও গায়ে আছে, ওষুধ দিয়েছি যেন জ্বরটা এখন কেটেছে, আবার রাত্রেবেলা ওষুধ খাইয়ে তবে ঘুম ঘুম পাড়াবো। তো এখন বাকি শরীরটা ঠিক আছে তো? চলো অঙ্কগুলো আচ্ছা মোটামুটি থাকলেই হবে, পরীক্ষাটা দিলেই হলো আর কিছু না।
মোটামুটি ঠিক আছে।
পরীক্ষাটা তুমি দিয়ে দাও। এখন টিউশনটা অফ করে দিয়েছি কেন বাড়িতে এখন প্র্যাকটিস করার জন্য টিউশনটা বন্ধ করে দিয়েছি, তো বাড়িতেই করছে। তো পরীক্ষাটা হয়ে গেলে শান্তি। আমি ভয় পাচ্ছিলাম যাতে পরীক্ষার সময় না শরীর খারাপ হয়, আর সত্যি পরীক্ষার সময়তেই শরীরটা খারাপ হলো আমার ছেলের। তো একটু মুড়ি চানাচুর করে সবাই টিফিন করলাম হালকা করে, আবার রাত্রেবেলা রুটি হোক ভাত হোক তো করতেই হবে, চুনো মাছ আছে। তো সঙ্গে থাকো, আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আমার ছেলেকে একটু পড়াগুলো করিয়ে দিই, আর আমার মেয়েও পড়তিছে, তো একটু সব কিছু করে। আর বাবা বাবা কিন্তু ঘরে নেই, বাবা একটু সেই বিকেল থেকে একটুখানি ঘুরতে গেছে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে সাতটা কুড়ি, মানে সাড়ে সাতটার মতোই ধরো। সেই গিয়েছিল সাড়ে পাঁচটার দিক করে, বাবা এখনো ফেরেনি। বাবা একটু হাঁটাহাঁটি করে ঘুরছে পাড়ায় পাড়ায়। তো যাই হোক, একটু ঘুরলেও ভালো, মনটা ফ্রি লাগবে, সবসময় শুয়ে থাকেন বসে থাকেন। তো সঙ্গে থাকো, আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা। তো এখনো পর্যন্ত ছেলে দেখো, এই দেখো ছেলে এখনো পর্যন্ত পড়ছে।
সেটা খুব ভালো পড়াশোনা।
তো ছেলের অঙ্ক পরীক্ষা কালকে, তার জন্য ছেলেকে নিয়ে বসছি। আজকে ছেলের শরীরটা ভালো নয়, এই দেখো নাক ঝাড়তে ঝাড়তে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তাও সে অঙ্কগুলো প্র্যাকটিস করে যাচ্ছে। কষ্ট হচ্ছে, তাও সে করে যাচ্ছে নিজের চেষ্টায়। তো এটা ভালো লাগছে আমাকে। আর রান্না বান্না দুপুরবেলা রান্না করেছিলাম, সেই সব রয়েছে, মাছও রয়েছে, ওগুলো সব গরম করে নিয়েছি, ওগুলোই খাওয়া দাওয়া হবে। আর ছেলেকে বলেছি আজকে আলু ভাজা করে দেবো, চানাচুর দিয়ে একটু মুড়ি খাইয়ে দেবো, কেন ঠান্ডা লেগে নাক টাক পুরো ব্যথা হয়ে গেছে, এত নাক ঝাড়তে ঝাড়তে অবস্থা খারাপ, তার জন্য।
ওষুধ আনা হয়েছে, ওষুধটা কন্টিনিউ খাচ্ছে ওষুধ, কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গে তো আর কোনো অ্যাকশন নেবে না, তার মিনিমাম চব্বিশ ঘন্টা তো লাগবেই, আড়াই দিন লাগবে। তো ওই জন্য ওষুধ খেয়ে যাচ্ছে। তারপরে কালকে কি হয় দেখা যাক, কালকে তো পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে আসার পর শরীরটা কেমন থাকে।
হুম, ওই জন্য এখন কন্টিনিউ ওষুধটা চালাচ্ছে, ওষুধটা খেয়ে যাক কী হয়।
তো তোমাদের দাদা ভাইও খাবে এখন, বাবা তো ওখানে শুয়ে রয়েছে, বাবাও খাবেন। তো ছেলের পরীক্ষা মানে লেখা হয়ে আসছে, একটু বাকি আছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর বেশি বড় করবো না, হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।
হয়ে গেছে,
তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, প্রত্যেকদিন তোমরা সব আগেই দেখতে পাবে।
হয়ে গেছে,
তো হয়ে গেছে। তো বন্ধুদেরকে তুমি বলে দাও কালকে কি পরীক্ষা আছে, তুমি কি করবে বলে দাও।
আমার কালকে পরীক্ষা আছে, আর কাল আজকে আমি অনেক প্রিপেয়ার হয়ে কালকে ম্যাথস এক্সাম দিব।
ম্যাথস এক্সাম তোমাকে ভালো লাগে?
হ্যাঁ।
আমার ছেলের কিন্তু ম্যাথস এক্সামটা খুব তার পছন্দ। ম্যাথস সব সাবজেক্টের থেকে তার অঙ্কটা খুব ভালো লাগে। হ্যাঁ, ওকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার কোন সাবজেক্টটা ভালো, ও একটাই বলবে আমার অঙ্কটা ভালো। তো দেখা যাক, এখন ছোট আছে বলে বলছে, বড় হলে তখন কি হয় বলতে পারবো না। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো সবাই। আর দেখ, টাটা।